তো এখন রুদ্রাক্ষ বেটা, বেটা বল, তুই এখন বড় হয়ে কি হতে চাস? আরে স্যার কি বলছেন, আমাকে কি আপনার ছোট লাগছে দেখে? দেখুন আমার দাড়িও এসে পড়েছে মুখে। এটা আলাদা কথা যে আজকে সকাল সকাল ট্রিম করে এসেছি, তাই মনে হয় আমাকে খুব কিউট, খুব সুন্দর ছোট বাচ্চার মতন লাগছে, না হলে আমি তো অলরেডি বড় হয়ে গেছি। আরে ও, এসব কি মজাক করছিস আমার সঙ্গে? আমি যা প্রশ্ন বলেছি তার উত্তর দে, এসব মজাক আমার পছন্দ হয় না। আমি মজাক করছি? আমি কেন মজা করব? না স্যার, আমি অ্যাকচুয়ালি জানতে চাইছি যে কত বয়সে নিজেকে বড় বা কত বয়সে নিজেকে ছোট বলতে পারবো, তাই আমি একটু বললাম আর কি দাড়ির কথা, আমার সুন্দর দাড়িটাকে দেখি। কানের নিচে এমন একটা জুতরে দেব না, তখন মনে আসবে যে তুই ছোট কাকে বলছিস, বড় কাকে বলছিস, তাই চুপচাপ উত্তর দিয়ে দে। স্যার এটা থাপ্পড় মারার কি আছে? তো স্যার প্লিজ বলে দেন না, ওই কত সালে আমি গিয়ে বলবো যে আমি বড় হয়ে গেছি? মনে হয় তো আমি এখনো ছোট আছি। না আমার তো দাড়ি উঠে গেছে, আমি তো দাড়ি দেখে বলতে পারছি আমি বড় হয়ে গেছি। ওকে, এবার যদি ঠিক ঠিক উত্তর না দিস না, তাহলে আর একটা কানের নিচে থাপ্পড় দেবো, আর এই থাপ্পড়টা এত জুতরেই দেবো কান দিয়ে কথা শোনাই বন্ধ করে যাবে তোর। মারতেই হলো এটার জন্য। কিন্তু স্যার বললে না কবে আমি নিজেকে বড় বলতে পারবো বা ছোট বলতে পারবো? আচ্ছা ছাড় ছাড় ছাড়, এখন তো এটা বল তুই কত টাকা ইনকাম করিস মাসে? এটা কি বললে স্যার, যদি আজকে আমি টাকা কামাতাম থোড়ি না আমি এখানে স্কুলে আসলাম হলে, কত কিছু আমি করে ফেললাম হলে। এটাই দুঃখজনক ব্যাপার, আগে পড়াশোনাটা তো করতে হবে, তারপর চাকরি পাবো, চাকরি পেয়ে একদম টাকা ইনকাম করবো। তুই এখনো টাকা রোজগার করিস না, তাহলে কবে তুই রোজগার করবি? আরে স্যার এটা কি বললেন, আমি তো এখন বাপের হোটেলে খাচ্ছি, যেদিন বড় হয়ে যাবো সেদিনকে অনেক টাকা কামাবো, অনেক টাকা, কোটিপতি হবে, কোটিপতি। আরে ছেলে, এ বড় হওয়ার কথাটাই তো আমি বলছি, বড় হয়ে তুই কি হতে চাস? একবার যদি বড় হয়ে নেই না স্যার, কোটিপতি হয়ে যাব, এত টাকা কামাবো, এত টাকা কামাবো, এত টাকা কামাবো, কি কখনো চিন্তা বা ভাবতেই পারলেন না কি কত টাকা কামাবো। আরে বাস, কোটিপতি হতে চাস, একবার তো আমারও স্বপ্ন ছিল, কিন্তু কি করব এখানে ইনকাম। আচ্ছা তাহলে কিভাবে তুই কোটিপতি হবি? স্যার এটা কি একটা প্রশ্ন? যেদিন আমি Avocado নামক একটা ফল কিনে খেতে পারবো না, এদিনকে আমি বলে দেবো না আমি কোটিপতি হয়ে গেছি। Avocado কিনে, Avocado কিনে তুই কিভাবে কোটিপতি হবি? আরে স্যার কি বলেন আপনি, আমি যখন ফেসবুকে কন্টেন্ট খোঁজার জন্য পোস্ট চেক করছিলাম তখন এই পোস্টটা পেলাম, যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে যেদিন আমি Avocado কিনতে পারবো সেদিন আমি বলতে পারবো না আমি কোটিপতি হয়ে গেছি। আর এমন অ্যাভোকাডোর দাম প্রায় 70 টাকার মতন পড়ে। 70 টাকার এক পিস, 70 টাকার এক পিস, কত দিক দিয়ে কত খরচ হয়, 70 টাকা দিয়ে কি হবে? মাত্র 70 টাকা আপনি বলছেন, আমার বাড়িতে 350 টাকা রিচার্জ ভরে, এটা জানা সত্ত্বেও যে এক বছরে যদি রিচার্জ ভরে মোবাইলের তাহলে 100 থেকে 200 টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে, আর এক পিস Avocado 70 টাকা।
তোরা তো তেও 350 টাকা রিচার্জ ভরিস, আমি যে 150 টাকাও রিচার্জ ভরি না, কারণ কিপ্যাড দিয়ে ঘুরি। আরে বাস, আমি কি গরিব? স্যার তো আমার থেকেও বড় গরিব। স্যার যেদিন কামাবে আমাকেও একটু দিয়ে।